মাত্র ৬০০০ টাকা মাসিক কিস্তিতে মোহাম্মদপুর ধানমন্ডি থেকে খুবই কাছে বসিলাতে ৫০% কম খরচে landshare পদ্ধতিতে আপনিও হতে পারেন একটা অ্যাপার্টমেন্টের মালিক। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে চলেন একটু বিস্তারিত আলোচনা করি। আমি রোকন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করে প্রপার্টি নিয়ে কাজ করছি বিশ্বস্ততার সাথে। আমাদের প্রজেক্টের লোকেশন ১২০ ফিট প্রশস্ত মোহাম্মদপুর Basila কলাতিয়া প্রধান সড়ক এবং ড্যাব প্রস্তাবিত ২২০ ফিট ঢাকা মাওয়া ওয়েস্টার্ন বাইপাস, এই দুইটা বা প্রধান সড়কের সংযোগস্থলে খুবই পরিকল্পিত এবং নান্দনিক একটা শহর তৈরি হচ্ছে, নাম ড্রিম স্কোয়ার মডেল টাউন। এই ড্রিম স্কোয়ার মডেল টাউনের ৬০ ফিট প্রশস্ত প্রধান এভিনিউ সড়কেই আমাদের স্বপ্নের অ্যাপার্টমেন্ট প্রজেক্ট ড্রিম হ্যাভেন। যাতায়াতের কথা যদি বলি, তাহলে আপনি খুব সহজে প্রজেক্ট থেকে ১০ থেকে ১৫ মিনিটে মোহাম্মদপুর বা ধানমন্ডি যেতে পারবেন এবং ৮ থেকে ১০ মিনিটে আপনি আমিনবাজার বা বলিয়ারপুর চলে যেতে পারবেন। আর ড্যাব প্রস্তাবিত ২২০ ফিট প্রশস্ত ঢাকা মাওয়া ওয়েস্টার্ন বাইপাস সড়কের কাজ চলছে পুরোদমে, বাস স্ট্যান্ডের কাজও চলছে। এই ২০০ ফিট ২০ ফিট প্রশস্ত রোডটা হয়ে গেলে এই এলাকার যাতায়াত ব্যবস্থায় আমূল পরিবর্তন আসবে এবং জায়গার দাম এক লাফে কয়েক গুণ বেড়ে যাবে। কারণ এই ঢাকা মাওয়া ওয়েস্টার্ন বাইপাস সড়ক একদিকে ঢাকা মাওয়া এক্সপ্রেস ওয়ে থেকে শুরু হয়ে এটি ঢাকা আরিচা মহাসড়ক, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়ককে সংযুক্ত করেছে। অর্থাৎ আপনি আপনার বাসায় থেকে বাসে উঠে আপনি খুব সহজে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে হয়ে পদ্মা সেতু হয়ে দেশের দক্ষিণবঙ্গের যে কোনো জেলায় যেতে পারবেন। আবার ঢাকা আরিচা মহাসড়ক, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ব্যবহার করে আপনি দেশের যে কোনো প্রান্তে খুব সহজে ছুটে যেতে পারবেন। আর এরকম একটা প্রাইম লোকেশনে মাত্র ৬০০০ টাকা মাসিক কিস্তিতে আপনিও হতে পারেন একটা অ্যাপার্টমেন্টের মালিক। ৬০ ফিট প্রশস্ত এভিনিউ রোডের সাথেই আমাদের প্রজেক্ট। আমাদের এই প্রজেক্টে জমির পরিমাণ হচ্ছে ২০ কাঠা। তো আমাদের এই জমির তিন পাশ দিয়ে রাস্তা, সামনে ৬০ ফিট প্রশস্ত এভিনিউ রোড এবং জমির দুই পাশ দিয়ে ২৫ ফিট ২৫ ফিট করে দুটি রোড। অর্থাৎ আপনার বিল্ডিংয়ের চারপাশ আপনি পাবেন খোলামেলা। আমরা এই ২০ কাঠা জমিতে B+G+15 একটা বিল্ডিং করব, অর্থাৎ একটা ১৬ তলা বিল্ডিং করব। এর বেসমেন্টে থাকতেছে কার পার্কিং, নিচতলা এবং দোতলা, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর অ্যান্ড ফার্স্ট ফ্লোরে আমাদের কমার্শিয়াল জোন থাকতেছে। আপনার নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি এবং শপিংয়ের জন্য আপনাকে বাইরে যেতে হবে না, আপনার বিল্ডিংয়েই আপনার নিত্য প্রয়োজনীয় সকল দ্রব্যাদি এবং টুকটাক শপিং আপনি করতে পারবেন। আবার একটা জিনিস চিন্তা করেন, এটা একটা ড্রিম স্কোয়ার একটা পরিকল্পিত হাউজিং। এই হাউজিংটাই কিন্তু ঢাকার খুবই কাছে যেহেতু, এবং এটা next Dhanmondi, next Bashundhara, next Uttara, এই জায়গায় তো এরকম একটা হাউজিং, এখানে যেহেতু অসংখ্য লোক বসবাস করবে, তো এই অসংখ্য লোক কিন্তু এখান থেকেই শপিং করবে।
আর আপনারা যারা এখানে অ্যাপার্টমেন্ট বুকিং দিচ্ছেন বা হচ্ছে এখানে যারা ফ্ল্যাট বুকিং দিচ্ছেন, দেখা গেছে যে হচ্ছে তারা এখানে থাকবেন। আপনি যে বিল্ডিংয়েই থাকবেন সেই বিল্ডিংয়ে আপনারা যদি একটা দোকানের শেয়ার নিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনি ভবিষ্যতে সেই দোকানটা ভাড়া দিয়ে হোক বা সেখানে দোকান করে হোক, আপনার কিন্তু একটা পার্মানেন্ট ইনকামের ব্যবস্থা হবে। অর্থাৎ আমরা শুধু আপনার নিরাপদ আবাসনের ব্যাপারটাই চিন্তা করতেছি না, আপনি যাতে আপনার বিল্ডিংয়ে থেকে একটা স্থায়ী ইনকাম করতে পারেন সেই ব্যাপারটাও আমরা নিশ্চিত করতেছি। তো আমাদের টপ ফ্লোরের কথা যদি বলি, অর্থাৎ ছাদের কথা যদি বলি, ছাদে আমাদের নামাজের স্থান থাকবে, প্রেয়ার স্পেস থাকবে, কমিউনিটি হল থাকবে, তারপর সে শিশুদের জন্য খেলার জায়গা থাকবে এবং আমরা সেখানে করতেছি জিমনেশিয়াম। একটা বিল্ডিংয়ের যত ধরনের আধুনিক ফ্যাসিলিটি থাকা প্রয়োজন আমরা সব কিছু এখানে নিশ্চিত করবো ইনশাল্লাহ। তো আমাদের এই বিল্ডিংটিতে 900 স্কোয়ার ফিট, 1200 স্কোয়ার ফিট এবং 1800 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট থাকতেছে। অর্থাৎ আমরা তিন ধরনের অ্যাপার্টমেন্ট রাখতেছি। 900 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টে থাকতেছে 2 রুম, 2 বাথ, ড্রয়িং ডাইনিং এবং বারান্দা। আমরা যদি 1200 স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্টের কথা বলি, 1200 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টে থাকতেছে 3 বেড, 3 বাথ, ড্রয়িং ডাইনিং এবং বারান্দা। আর আরেকটা হচ্ছে বড় সাইজের যে অ্যাপার্টমেন্ট, সেটা হলো 1800 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট। তো 1800 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টে থাকতেছে 3 বা 4 বেড, আপনি আপনার ইচ্ছা মতো করে সাজিয়ে নিতে পারবেন। 3 বেড বা 4 বেড, ড্রয়িং ডাইনিং, তিনটা বাথ, তিনটা বারান্দা, 4টা রুম করলে 4টা বাথরুম হবে ইনশাল্লাহ। এবং এখানে গার্ডেনিং স্পেস থাকতেছে। তো আমাদের এখানে 900 স্কোয়ার ফিট ফ্ল্যাটের জমির শেয়ার মূল্য হচ্ছে 4 লাখ টাকা। 1200 স্কোয়ার ফিট ফ্ল্যাটের জমির শেয়ার মূল্য হচ্ছে 5 লাখ টাকা এবং 1800 স্কোয়ার ফিট ফ্ল্যাটের জমির শেয়ার মূল্য হচ্ছে মাত্র 7 লাখ টাকা। আপনি যদি এককালীন মূল্য পরিশোধ করে জমি শেয়ার ক্রয় করতে চান, তাহলে আপনার জন্য আমাদের প্রথম 5 জনের জন্য, মানে এই ভিডিও পাবলিশ হওয়ার পর প্রথম 5 জনের জন্য থাকছে 50,000 টাকা ডিসকাউন্ট। অর্থাৎ আপনি যদি এককালীন টাকা পরিশোধ করেন সেক্ষেত্রেও আপনি 3 মাস সময় পাবেন। অর্থাৎ একটা বুকিং মানি দিয়ে আপনি 3 মাসের মধ্যে বাকি টাকা পরিশোধ করে ফেলবেন, তাহলে কিন্তু আপনি শেয়ার মূল্যে 50,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তার মানে 900 স্কোয়ার ফিট ফ্ল্যাটের জমির শেয়ার মূল্য দাঁড়াচ্ছে মাত্র 3.5 লাখ টাকা। একটা 1200 স্কোয়ার ফিট ফ্ল্যাটের জমির শেয়ার মূল্য দাঁড়াচ্ছে 4.5 লাখ টাকা। আর আমাদের 1800 স্কোয়ার ফিট ফ্ল্যাটের জমির শেয়ার মূল্য দাঁড়াচ্ছে 6,50,000 টাকা। এটা কিন্তু 50,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। আপনি এবার হয়তো চিন্তা করতে পারেন, ভাই আমরা তো মধ্যবিত্ত মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা প্রবাসী, আমাদের কাছে তো একসাথে এত টাকা নাই। তাহলে আমি আপনাকে বলবো, আমরা কাউকে নিরাশ করতেছি না। আমরা এই প্রজেক্টে সবার জন্য সুযোগ রাখছি। আমরা চাচ্ছি দেশের সকল মধ্যবিত্ত মানুষ যারা ভাড়া বাসা ছেড়ে নিজের অ্যাপার্টমেন্টে থাকার স্বপ্ন দেখে, এরকম একটা স্বর্গীয় পরিবেশে নিজের একটা বসতির স্বপ্ন দেখে, তাদের সবার স্বপ্ন পূরণ হোক। এই কারণে আমরা এখানে মাসিক কিস্তিরও ব্যবস্থা রাখতেছি।
আপনি চাইলে 3 বছরের কিস্তিতেও আপনি এখানে জমির শেয়ারের মালিক হতে পারবেন। তো আমরা যদি চিন্তা করি যে 900 স্কোয়ার ফিট ফ্ল্যাটের জমি শেয়ারের মালিক হওয়ার জন্য আপনার মাসিক কিস্তি আসবে মাত্র ৬০০০ টাকা। হ্যাঁ, আমি আবারও বলতেছি, 900 স্কোয়ার ফিট ফ্ল্যাটের জমি শেয়ারের মালিক হওয়ার জন্য আপনার প্রতি মাসে কিস্তি আসবে মাত্র ৬০০০ টাকা। 1200 স্কোয়ার ফিট ফ্ল্যাটের জমি শেয়ারের মূল্য জন্য আপনার প্রতি মাসে মাসিক কিস্তি আসবে ৭০০০ টাকা এবং 1800 স্কোয়ার ফিট ফ্ল্যাটের জমি শেয়ারের মালিক হওয়ার জন্য আপনার প্রতি মাসে মাসিক কিস্তি আসবে মাত্র ১০,০০০ টাকা। আহ, কি সুন্দর নৈসর্গিক বাতাস। কিস্তিতে অ্যাপার্টমেন্ট ক্রয়ের ক্ষেত্রে আপনাকে প্রথমে একটা ডাউন পেমেন্ট দিতে হবে এবং সবার শেষে একটা লাস্ট পেমেন্ট থাকবে এবং আপনি প্রতি মাসে মাসে মাসিক কিস্তি দিয়ে আপনি কিন্তু আপনার জমির শেয়ার মূল্য পরিশোধ করতে পারবেন। আবার আপনি চিন্তা করতে পারেন যে ভাইয়া এখানে মাসিক কিস্তিতে মাত্র ৭,০০০, ৬,০০০ বা ১০,০০০ টাকা আসতেছে, বাট আমি প্রতি মাসে এর চাইতে আরেকটু বেশি সেভিংস করতে পারি। সেক্ষেত্রে কিন্তু ডাউন পেমেন্ট এবং লাস্ট পেমেন্ট কমিয়ে দিয়ে আপনি আপনার মতো করে কিস্তি কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আমরা এক্ষেত্রে জমির শেয়ার মূল্য পরিশোধের সাথে সাথে আপনাকে জমির সাবকবলা রেজিস্ট্রি বুঝিয়ে দেব। আজকে আপনার জমির শেয়ার মূল্য পরিশোধ করা হয়ে যাবে, আমরা আজকে আপনাকে সাবকবলা রেজিস্ট্রি দিয়ে দেব। যারা এককালীন জমির শেয়ার কিনবেন তাদের ক্ষেত্রে আমরা জমির শেয়ার ক্রয়ের সাথে সাথে আমরা সাবকবলা রেজিস্ট্রেশন দিয়ে দিব। তো আমরা এই জায়গায় মোটামুটি ২০২৭ সালে আমরা এখানে অ্যাপার্টমেন্ট নির্মাণের কাজ ধরব। তো আমরা আমাদের এখানে যারা জমির শেয়ার হোল্ডার থাকবেন তাদেরকে নিয়ে একটা আমরা নির্মাণ কমিটি করব। এই নির্মাণ কমিটি আমাদের বিল্ডিংয়ের নির্মাণ কাজ পরিচালনা করবেন। আমাদের এই নির্মাণ কাজের প্রত্যেকটা হিসাব নিকাশ থাকবে একদম স্বচ্ছ এবং প্রতিটা কাজ এখানকার শেয়ার হোল্ডারদের পরামর্শক্রমেই করা হবে। আমরা প্রথমে শেয়ার হোল্ডারদের নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করব, সেখানে এখানে কাজের যাবতীয় আপডেট দেওয়া হবে। আমাদের এখানে এক্সপার্টাইজ আছে এবং শেয়ার হোল্ডারদের নিয়ে আমরা একটা নির্মাণ কমিটি করব। সেই নির্মাণ কমিটি শেয়ার হোল্ডারদের পরামর্শক্রমে নিজেরা নির্মাণ কাজ সম্পন্ন করবে অথবা কোনো ভালো কনস্ট্রাকশন কোম্পানিতে আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী বাজার যাচাই বাছাই পূর্বক তারা কাজ দেবে এবং তারা সমস্ত কাজের দেখভাল করবে। আপনি নিজেই কিন্তু সেই নির্মাণ কমিটিতে থাকতে পারেন। আপনার বিল্ডিং কি দিয়ে তৈরি করবেন, কোন রড দিবেন, কোন ইট দিবেন, কোন সিমেন্ট দিবেন, সব কিছুই কিন্তু আপনি নির্ধারণ করবেন। সব কিছু আপনার মাধ্যমেই পরিচালিত হবে, আপনার মতামতের ভিত্তিতেই পরিচালিত হবে। আর আমাদের নির্মাণ খরচ কেমন হতে পারে? নির্মাণ খরচ প্রতি স্কোয়ার ফিট অনুযায়ী ২,০০০ থেকে ২,২০০ টাকা বর্তমান বাজার মূল্য অনুযায়ী। তার মানে ৯০০ স্কোয়ার ফিট ফ্ল্যাটের ক্ষেত্রে আমাদের নির্মাণ খরচ হবে টোটাল ১৮ লাখ টাকার মতো, ১২০০ স্কোয়ার ফিটের ক্ষেত্রে ২৪ লাখ টাকার মতো নির্মাণ খরচ এবং ২৮০০ স্কোয়ার ফিটের জন্য ৩৫ থেকে ৩৬ লাখ টাকা।
তাহলে আমি যদি চিন্তা করি যে আপনি যদি এককালীন জমির শেয়ারটা কেনেন, তাহলে 900 স্কোয়ার ফিটের ক্ষেত্রে আপনি জমির শেয়ার মূল্য হলো 3.5 লাখ টাকা এককালীন, যেহেতু আপনি 50,000 টাকা একটা ডিসকাউন্ট পাচ্ছেন, এবং নির্মাণ খরচ হচ্ছে 18 লাখ টাকা। তাহলে টোটাল আপনার ফ্ল্যাটের মূল্যটা হচ্ছে 3.5 এবং 18, 21.5 লাখ টাকায় কিন্তু আপনার একটা অ্যাপার্টমেন্ট হচ্ছে। আর আপনি এরকম একটা জায়গায় আপনি যদি মোহাম্মদপুর চিন্তা করেন, 900 স্কোয়ার ফিট ফ্ল্যাটের যদি দাম আপনার প্রায় 70 লাখ টাকার মতো পড়ে যাবে, ফ্ল্যাট প্লাস রেজিস্ট্রি খরচ মিলে, মানে Basila র দিকেও আমি যদি চিন্তা করি 70 লাখ টাকা পড়ে যাবে। আর সেই জায়গায় তার খুবই কাছে আমরা একটা অ্যাপার্টমেন্টের মালিক হচ্ছে জাস্ট নির্মাণ খরচেই বলা যায় 23.5 লাখ টাকায়, এবং আমাদের কোনো টাকাই কিন্তু আমাকে একসাথে দেওয়া লাগতেছে না। জমির শেয়ারের ক্ষেত্রে আমরা 6,000 6,000 করে আমরা মাসিক কিস্তি দিয়ে কিন্তু আমরা মালিক হতে পারতেছি। আর নির্মাণ খরচ আমরা স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে দিয়ে দিয়ে আমরা পরিশোধ করব। প্রত্যেকটা স্টেপে নির্মাণ কাজ হবে এবং আমরা সেই স্টেপের টাকা দিব এবং হিসাব নিকাশ একদম স্বচ্ছ থাকবে। দেখেন, আপনি ঢাকার একদম প্রাইম লোকেশনে একটা নৈসর্গিক পরিবেশে যোগাযোগের কেন্দ্রস্থলে একটি অ্যাপার্টমেন্টের মালিক হচ্ছেন, আপনার মাথায় কিন্তু তেমন প্রেশার পড়ছে না। ঢাকা শহরের এরকম একটা প্রাইম লোকেশনে আপনি যদি মাত্র 6,000, 7,000 বা 10,000 টাকা মাসিক কিস্তিতে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, তাহলে আমি বলবো দেরি না করে আপনি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, প্রজেক্ট ভিজিট করুন, কাগজপত্র যাচাই করুন, সিদ্ধান্ত নিন। ইনশাল্লাহ আমাদের মধ্যবিত্তের যে অ্যাপার্টমেন্ট তৈরির স্বপ্ন, এই স্বপ্ন সৃষ্টিকর্তা পূরণ করবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা।